নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটাও আমার একটা রিপ্লাই ভিডিও বলতে পারো। আমি সকালে যেই রিপ্লাই ভিডিওটা দিয়েছিলাম, মানে দুপুরের দিকে, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে ঋতুপর্ণা বলে। তো তার মানে সে নামটা দেখে মনে হচ্ছে সে মহিলা, কিন্তু তার ফটো দেখে একটা কৃষ্ণের মানে গোপালের একটা ছবি, সে ভেতরে কে সেটা আমি জানি না। তো তার রিপ্লাইটা ঠিক জোরদার মনে হয়নি। তো প্রথমেই তাকে আমি বলবো, এখানে আমি কোনো জোরদার রিপ্লাই দেওয়ার জন্য আসিনি। তাহলে আমি আমার যে থাম্বনেল সেখানেই আমি বলে দিতাম যে জোরদার একটা কমিউনিটির রিপ্লাই দিতে আমি এসেছি। এই যে কমিউনিটিটা যিনি করেছিলেন তার সঙ্গে তাকে যখন আমার জোরদার রিপ্লাই দেওয়ার ছিল তখনই আমি জোরদার রিপ্লাই দিইনি। আর এখন আমি জোরদার রিপ্লাই কিসের জন্য দেবো? আমি সবসময় ভীষণ চাণক্য নীতি অবলম্বন করে চলি। মানে যখন আমার প্রচণ্ড রাগ হয়েছে, আমি খুব ইমোশনাল হয়ে গেছি, সেই সব মুহূর্তে আমি কোনো ডিসিশনও নিই না, আমি তখন একদম চুপ করে যাই। সেই কারণে আমার এই ইউটিউবে এমন অনেক পরিস্থিতি এসছে, এমন অনেক সময় এসছে যখন আমি প্রচণ্ড হার্ট হয়েছি, প্রচণ্ড আমার রাগ হয়েছে, প্রচণ্ড একটা ঝগড়া করার মুড ছিল। সেই ঝগড়াটা যদি আমি ইউটিউবে এসে করতাম বা আমি খুব কাঁদতাম, আমার ভেতরের যেই মানে ক্ষত জায়গাটা আমি দেখাতাম, অবশ্যই আমার মানে ফ্যামিলি থেকে আমি সেই ক্ষতটা পাইনি, এই ইউটিউব থেকে পেয়েছি। এমন ভালো ভালো লোক আমাকে দিয়েছে। তো সেই সব জায়গাগুলো যদি আমি দেখাতাম তাহলে আমার সেই সব ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ হতো। কিন্তু তখনই আমি সেইগুলো করিনি। আর এখন এই একটা সামান্য একটা কমিউনিটির ব্যাপার নিয়ে আমি কিসের জন্য খুব জোরদার একদম ঝাঁসি কি রানীর মতন কোমর থেকে তলোয়ার বের করে আমি রিপ্লাই দিতে আসবো। আর যেখানে উনি আমাকে কেন ট্যাগ করেছে সেটাই আমি বুঝতে পারলাম না। কেননা ওই রকম ধরনের ভিডিও আমি তো করিই নি। মানে এই যে বাচ্চাটা যে খুব কষ্টে আছে, এতে আছে, বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দিন, এইরকম বলে এরকম আর্জি জানিয়ে আমি কোনো রকম ভিডিও করিনি। তো উনি আমাকে কেন কমিউনিটি মানে আমাকে ট্যাগ করলো সেটাই আমি বুঝতে পারিনি। তো আমার মনে হয়েছে এরকম একটা গুরুত্বপূর্ণ যখন কথা উনি বলেছেন, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, একটু খুন্তি দিয়ে একটু নেড়ে নিই। মানে বাচ্চাটা যে যাবে তার সই সাবুত আমাদেরকে করতে হবে, এইসব ব্যাপারগুলো যখন বলেছে তখন আমার মনে হলো ওনার কাছে কোনো ভুল ইনফরমেশান যাচ্ছে এবং আমি কি আগে বলে এসেছি এবং আমার মন কি চায় সেটাই আমি ওনাকে জানাবো। তো ওনার মানে যে আমাকে কমেন্টটা করেছে তার মনে হয়েছে আমার রিপ্লাইটা আগেই বললাম খুব জোরদার হয়নি, অনেক পয়েন্ট ছিল যেগুলো আমার বলার মতন ছিল, কিন্তু সেইগুলো আমি বলিনি। তো আমার মনে হয় আমি না হয় নাই বলেছি, আমার ওই পয়েন্টগুলো মনে মানে লাগেনি বলার মতন, বা আমি সে অতটাও আমি ভাবিনি। তো আপনি করুন না, আপনি এই পয়েন্টগুলো নিয়ে হয় ওনার কমেন্ট বক্সে গিয়ে বলুন, না হলে আপনি একটা চ্যানেল বানিয়ে নিন, হয়তো চ্যানেল আপনার আছে, বানিয়ে নিয়ে সেখানে আপনি ওনাকে ট্যাগ করে করে এইসব ব্যাপারগুলো বলুন। যেমনি হচ্ছে যে বাচ্চাটার যে কি বলেছেন যখন ভিডিও ও সাথে রিলেশন নেই, আচ্ছা ওই যে একটা কমিউনিটি দিয়েছিল মেয়েটি মানে মাটি, যে ও স্বীকার করেছিল ওর কারোর সঙ্গে রিলেশন আছে, তখন সবাই মেনে নিয়েছে এবং পরবর্তীকালে যখন ও ভিডিওতে বলেছে যে ওর আর তার সঙ্গে রিলেশন নেই, তো সেটা কেন মেনে নিচ্ছে না। তো আমি তো সেই কারণেই বলেছি, যে ও আবার ফিরে আসুক বাচ্চাটার জন্য, আর আবার মানে বাবার সঙ্গে এক হয়ে যাক বাচ্চাটার জন্য। তো ওর যদি আমি যদি মনে করতাম যে ওর এখনও কারোর সঙ্গে রিলেশান আছে, তাহলে তো এই কথাটা আমি বলতাম না। আর তার মানে আমি নিশ্চয়ই ওটা বিশ্বাস করেছি যে ওর এখনও কারোর সঙ্গে, এখন কারোর সঙ্গে আর আপাতত রিলেশান নেই, তার জন্যই তো আমি ওকে এটা বলতে পেরেছি যে তুমি আরেকবার চেষ্টা করো যে তোমার বাচ্চার জন্য ফিরে আসার কথাটা একবার চিন্তা করো, এটা তো বলতে পেরেছি। ঠিক মতন পড়াশোনা ওখানে হয় না, হ্যাঁ হচ্ছে না, দেখতে তো পাচ্ছি পড়াশোনা হচ্ছে না। এবার মায়ের কাছে গেলে হবে কি হবে না সেটা তো পরের কথা, মায়ের কাছে আগে যাক, তারপরে তো সেটা দেখা যাবে যে পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না। সেই কারণেই আমি আমার ভিডিওতে বারবার করে বলেছিলাম ইংলিশ মিডিয়ামে দিও না, কেননা ইংলিশ মিডিয়ামে দিলে বাবা মার মধ্যে কারো একটু ইংলিশ জানা দরকার, আর নাহলে পড়ানো কিন্তু খুব মুশকিল হবে। ছোটোবেলায় তবুও মানে টিউশন টিচার দিয়ে সম্ভব, কিন্তু পরবর্তীকালে যখন বড় হবে তখন চালানোটা একটু মুশকিল হয়ে যাবে। একটু আধটু পড়াশোনা মা বাবার একটু আধটু ইংলিশটা জানা দরকার, একটু আধটু পড়াশোনা জানা দরকার। তো এরপরে পরবর্তীকালে যদি বাচ্চা মায়ের কাছে যায় তখন হবে কি হবে না সেটা তখন পরবর্তীকালেই দেখা যাবে। আর এখানে বাচ্চাটা সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। মানে ঠাকুমা দাদু বয়স্ক মানুষ, সারাদিন কাজকর্ম থাকে, এনার্জি আর থাকে না। আমরা ওনার থেকে অনেকটাই কম বয়স, মানে ওই যে ওর ঠাকুমা আছে তার থেকে আমাদের বয়স অনেকটাই কম, তাও কি আমরা এখন একটা বাচ্চার পুরো দায়িত্ব নিতে পারবো? একটা অত মানে গ্রামের ওইরকম সংসারের দায়িত্ব নিয়ে তারপরে আমরা একটা বাচ্চার দায়িত্ব নিতে পারবো? তবুও ওনারা মানে ওই মহিলা, আমি ওর বাবার কথা আমি বলবো না, ওই মহিলা এখনও নিয়ে যাচ্ছে। আর এই মানে বাচ্চার বাবার কথা আর কি বলবো, না বাচ্চাটাকে একটু স্কুলে নিয়ে যায়, না একটু পড়তে বসে, সে তো আমরা দেখতে পাচ্ছি। এবার সেটা তো সবাই দেখতে পাচ্ছে, সেটা তার মাও দেখতে পাচ্ছে, তার লিগাল টিম যে আছে সেও দেখতে পাচ্ছে। আমার কথায় কি বাচ্চাটা তার মাকে পেয়ে যাবে বলুন তো? আমি কে? আমি কি হাইকোর্টের জাজ সাহেব বসে আছি? আমি কি এই রায়টা দেবো, দেওয়ার জন্য বসে আছি? আমি তো সাধারণ একটা controversy ক্রিয়েটার। মাঝে মধ্যে আমার ইচ্ছে হয় তখন কিছু বিষয় নিয়ে কথা বলতে আসি। কেন আমার কাছে এটা লিখেছেন আমি কিন্তু ভেবে পাচ্ছি না, আমি বুঝতেই পারছি না। আমি এই controversy টার মধ্যে নেই, তবুও আপনি আমায় এসে এইরকম কমেন্টটা করে গেলেন, যেন আমার একটা বলাতে ওই বাচ্চাটা মায়ের কাছে চলে যাবে আর সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে আপনি কি বলেছেন, বাবার কাছে বা এমনকি যত্নে আছে। হ্যাঁ, যত্নে সত্যি কথা বলতে সত্যিই তো বাচ্চাটা এই যে অসুস্থ হয়ে আছে, এ হয়ে আছে, এরকম দেখতে তো পাচ্ছি। এবার কি বলবো বলুন তো, বাচ্চারা তো এমনিতেই এইরকম সিজন চেঞ্জের টাইমে জ্বর ব্যাধি হয়। আমার মেয়েও যখন ছোটো ছিল এখনও হয়েছে, আমার মেয়ে এত বড় হয়ে গেছে এখনও হয়। এই সিজন চেঞ্জের টাইমেই শরীর খারাপ, জ্বর হবে, সর্দি হবে, তারপরে হচ্ছে পেট খারাপ হবে, এসবগুলো তো হয়। তো বাচ্চাটাকেও দেখতে পাচ্ছি। এবার বাচ্চাটা এই সিজন চেঞ্জের টাইমের জন্যই কি হচ্ছে, না বাচ্চাটার উপর দিয়ে মেন্টাল কত প্রেশার যাচ্ছে সেটাও একটু ভাবা দরকার। কেননা একটু ভেবে দেখবেন, বাচ্চাটা কিন্তু মা বাবা মানে মাকে পাচ্ছে না। আর জানি না বাচ্চাটার কপালে কি এখনও আছে যে বাবা মাকে সে একসঙ্গে পাবে কি পাবে না। দাঁড়ান, এই নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলবো। আর আপনার সব দিক বজায় রেখে চলেন হয়তো, যাই হোক আপনার সব দিক বজায় রেখে চলেন হয়তো, না সেটা কোনো কথা হলো না। সব দিক বজায় রেখে চলার আবার কি আছে? মানে এখানে উনি যেটা বলতে চেয়েছে, আমাদের তিনজনকে ট্যাগ করে বলতে চেয়েছে, তা রুনা সেই নিয়ে ভিডিও করেছিল আমি জানি, মানে বাচ্চাটা নিয়ে, সেই ভিডিওটা সত্যি কথা আমার দেখা হয়নি, যেটা নিয়ে করেছিল যে বাচ্চাটা এখন অসুস্থ। আরেকজন আছে যে সৌমিদি, সে কি উনি কি ভিডিও করেছে আমি জানি না, কেননা ওনার ভিডিও আমি দেখি না। আর আমি তো এই নিয়ে রিসেন্ট কোনো ভিডিওই করিনি। তো উনি যেরকম একটা ট্যাগ করে কমিউনিটি পোস্ট দিয়েছে তার বেসিসে আমি আমার কথাটা বলেছি, কেননা আমি তো এই নিয়ে কোনো ভিডিওই করি না। আমি আগে যে যে ভিডিও করেছি এবং আমি সেই সেই ভিডিওতে যতবার এই প্রসঙ্গ উঠে এসেছে আমি ততবারই বলেছি মা ফিরে আসুক এবং মা বাবা একসঙ্গে বাচ্চাটার কাছে থাক। এবার একটা কথা আছে, মা বাচ্চাটা কিন্তু আবার একটু দাঁড়ান, একটুখানি খুন্তি দিয়ে নেড়ে নিই তরকারিটা, আমার সময়ের ভীষণ অভাব, ওর জন্য ভিডিও করতে পারি না। দেখুন, বাচ্চাটা মা যখন চলে গেল, মানে বাচ্চাটার বয়স তখন 3 বছরও হয়নি, ধরলাম 3.5 বছরই বয়স।
কেননা আগস্ট মাসে চলে গেল, তারপরে হচ্ছে সেপ্টেম্বর মাসে বাচ্চাটার বার্থডে ছিল। তো ওই টাইমে বাচ্চাটা কিন্তু বড় একটা ধাক্কা পেয়েছে। বা মা চলে যাওয়ার পরে নিশ্চয়ই বাচ্চাটা খুব কেঁদেছে, মায়ের জন্য কান্না করেছে, মা যাব মা যাব করেছে। বাচ্চাটাকে হয়তো নানান কথা বলে ভুলিয়ে ভালিয়ে মা মানে তার দাদু ঠাকুমা এনারা রেখেছে। তো এতদিন হয়ে গেছে বাচ্চাটা তার মাকে দেখেনি। এবার আস্তে আস্তে হয়তো সে ভুলতেও আরম্ভ করেছে যে মায়ের কথা। এবার মাকে হয়তো পেয়ে গেল, মাকে পেয়ে গেল, মার কাছে বাচ্চাটা চলে গেল। এইবার মার কাছে গিয়েও কিন্তু আর মাকে সত্যি কথা বলতে সামনে যদি ও দেখে ও যাবেই। ও যদি বাচ্চাটা সামনে মাকে দেখে এতদিন পরে ও যাবেই। যাওয়ার পরে পরবর্তীকালে কিন্তু বাচ্চাটার সাইকোলজি আবার একটুখানি টলমটল, আবার একটুখানি আঘাত পেতেও পারে, এটাও হতে পারে, আঘাত পেতেও পারে। কেননা এতদিন ওর মাকে দেখেনি, যাদের কাছে থেকেছে, পরবর্তীকালে মায়ের কাছে যাবে, মায়ের কাছে থাকবে, কিন্তু এদেরকে আবার দেখবে না, তখন কিন্তু ও আবার একটা বড়সড় আঘাত পাবে। এবার আরেকটা আপনার কমেন্টের রিপ্লাই আমি দেব, দাঁড়ান। আচ্ছা, এখানে আমার খুব প্রিয় একজন দিদি জেবাদি একটা কমেন্ট করেছে, যেখানে উনি মানে অনেক বড় কমেন্টটা করেছে, কিন্তু ওনারও মোদ্দা কথা হলো যে সব ভুলে বাচ্চা আর বাচ্চার মা এক হয়ে যাক, বাচ্চাটা যেন বাবা মা দুজনকেই পায়। সত্যি কথা বলতে যারা সত্যিকারের বাচ্চাটাকে ভালোবাসবে, যারা সত্যিকারের বাচ্চাটাকে ভালোবাসবে, তারা চাইবে বাচ্চার মা বাবা যেন ইগো ভুলে আবার এক হয়ে যায় এবং বাচ্চাটা মা বাবাকে আবার একসঙ্গে পায়। সেখানেও আপনি কীরকম লিখেছেন দেখুন, মানে আপনাদের মতন মানুষের মনে কতটা মানে নেগেটিভিটি থাকলে আপনারা এইসব কথাগুলো চান। আপনারা কি সত্যিই বাচ্চাটার ভালো চান? আপনারা সত্যিই বাচ্চাটার ভালো চান যে এইসব কথাগুলো লিখেছেন? একবার চিন্তা করুন তো, আপনার হাজব্যান্ড এতজনকে দিয়ে আপনার পার্সোনাল চ্যাট রিভিল করেছে, আপনার পরিবার ইভেন ঠাকুমার ক্যারেক্টার নিয়েও সোশ্যাল মিডিয়াতে আপনারই হাজব্যান্ডের জন্য আলোচনা হচ্ছে। এটা আমি ভাবতেই পারবো না, এটা আমি ভাবতে পারবো না। কেন বলছি বলুন তো, মানে এই ধরনের কোনো ঘটনা আমি হলফ করে বলতে পারি আমাদের ফ্যামিলিতে হবে না। এই ধরনের মানে আমাদের মানে যে মানে কি বলবো, আমরা তো জীবনযাত্রা বেঁচে খাই না, তো আমাদের এই ধরনের ব্যাপার স্যাপার সোশ্যাল মিডিয়ায় এনে এই ধরনের ব্যাপার স্যাপার করা হবেই না, অসম্ভব ব্যাপার। তো সেই কারণে আমি এটা মানে আমি এটা চিন্তাই বা করবো কী করে, আমি এটা চিন্তাই বা করবো কী করে, কেননা এই জিনিসগুলো তো হবে না। এইটা যদি আমি আমার কি বলবো, লাইফটাকে বেচতাম সোশ্যাল মিডিয়ায়। আমি আমার সর্বস্ব সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে মানে ঘুমাতে যাওয়া পর্যন্ত সর্বস্ব বেচতাম। তবে একটা কথা ছিল, যেমনি কিছুদিন আগে আপনারা সবাই দেখেছেন একজন controversy ক্রিয়েটার তার হাজব্যান্ডের সঙ্গে কি হলো কি হলো না সেইটা বেচেও সে চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করেছে। তখন প্রচুর প্রচুর তার ভিউ হয়েছে। তা আমরা যারা সংসার করি, আমি জানি না আপনার ঘরে মানে আপনি একজন মানে বিবাহিতা মহিলা কিনা আমি জানি না। তো বিবাহিতা মহিলা যারা আছে তাদের প্রত্যেকেরই এমন না যে কোনোদিন কোনো স্বামীর সঙ্গে অশান্তি, ঝগড়া ঝাঁটি অশান্তি হয়নি। আমাদের প্রত্যেকেরই হয়, আবার সেটা ঠিক সময় মতন ঠিক হয়ে যায়। তো আমরা তো সেটা সোশ্যাল মিডিয়ায় বলতে আসি না। তো এইটা যারা বলতে আসে, বলতে এসে যারা রোজগার করে, দুপক্ষই সমান। যারা বলতে এসেছে, বলতে এসে রোজগার করেছে, দুপক্ষই সমান। আমি এই যে চ্যাটটাকে যে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে প্রচার করে মানে দিয়েছে, সবাইকে দিয়েছে, এইটাতে আমি ঘোর আপত্তি জানাই। এই জিনিসটাতে আমি একদমই সাপোর্ট করি না যে ওর বউয়ের যে চ্যাটগুলো সবাইকে ছড়িয়ে দিয়েছে এবং সেইগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে গেছে, এই জিনিসটাকে আমি সাপোর্ট করি না। তারপরেও বলবো সব কিছু দুজনারই ভুল, দুজনারই ভুল। এখানে কেউ ধোয়া তুলসী পাতা না, আপনি একটু ভেবে দেখবেন। এদিকে মাটিও একদম ধোয়া তুলসী পাতা না, এদিকে বাবাটিও একদম ধোয়া তুলসী পাতা না। সবাই কিন্তু এবার আমি যখন বুঝতে পেরেছি এখানে বাবাটাও ধোয়া তুলসী পাতা না, তখন কিন্তু এই কন্টেন্ট থেকে আমি সম্পূর্ণ বেরিয়ে এসেছি। আগে আমি এই বাবাটার পজিটিভে আমি ভিডিও করতাম। এদিকে মাটিও কিন্তু ধোয়া তুলসী পাতা না, এটুকু ভেবে রাখবেন। মানে ভালোবাসি মানে তার ভুলটাও দেখবো না, তাকে সেই ভুলটাও সাপোর্ট করে যাব এমন না, তাহলে সে কোনোদিনই শুধরাবে না। তার ভুলটাকে দেখেও তাকে চোখে আঙুল দিয়ে বলতে হবে তুমি এটা ভুল করছো, তুমি একটু শুধরে যাও, তবেই সে ঠিক পথে আসবে। আর কি, তার কাছে অনলি ফর ছেলে ফিরে আসবে, ছেলের জন্য ফিরে আসবে না আপনি বলছেন, ছেলের ভালো চেয়ে ফিরে ফিরে আসবে না আপনি বলছেন। ছেলেটা যখন পৃথিবীতে এসছে, ছেলেটা কি একা একা টুপ করে পড়েছে? না ওরা দুজনের জন্য ছেলেটাই পৃথিবীতে এসছে, আপনি বলুন তো? তাহলে তোমরা দুজন মিলে যখন একটা সন্তান, একটা বাচ্চা, একটা দেবশিশুকে ভূমিষ্ঠ করেছো, তাহলে তোমাদের জন্য ওই বাচ্চাটা কেন কষ্ট পাবে বলতে পারো? কেন কষ্ট পাবে? তোমাদের তাহলে একটু বোঝা দরকার। এতদিন তো হলো যে এবার বাচ্চাটার জন্য অন্তত ফিরে আসো, ফিরে এসে বাচ্চাটার পাশে দাঁড়াও। আপনি কীরকম মানুষ? আপনি কি সত্যিই মহিলা? আপনার কি সত্যিই সন্তান আছে? আপনি এই ধরনের কথা বলছেন যে শুধু বাচ্চার জন্য ফিরে আসবে আসবে, এটা বলতে পারেন? কী ধরনের মানুষ বলুন তো? সত্যি আমার সন্দেহ হচ্ছে আপনি কি মহিলা? আমার মনে হচ্ছে না ওই মুখোশের মানে যে গোপালের মুখটা দিয়ে রেখেছেন তার ভেতরে আপনি কি? আবার এদিকে গোপালের মুখ দিয়ে রেখেছেন, তার মধ্যে আপনি এই ধরনের কথা বলছেন। ছি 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 ছি, মানে লজ্জা হচ্ছে ভাবতে। তার কাছে, হ্যাঁ ওটা তো বললাম, সন্তান।
ও, অনেক কাপেলদের ডিভোর্স হয়, সন্তান বাবা মা দুজনের কাছে থাকে, দুজনই মিট করে লাইক এ ফ্রেন্ড। ওখানে ওই বাচ্চাটির বাবার কথা বলেছেন, কি কোনো দিক রেখেছে ফেরার? আচ্ছা দেখুন, এখানে আপনি বলেছেন অনেক কাপেলের এরকম ডিভোর্স হয়, তারপরে হচ্ছে তারা মিট করে, ফ্রেন্ডের মতন মিট করে বাচ্চার জন্য। তো এখানে তারা দেখবেন আমার বন্ধু ওখানে পত্রালি খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আপনি পারলে একটু দেখবেন ওটা, যে বাচ্চারা মানে মা বা বাবা বাচ্চা নিজের কাছে পাওয়া মানে তার একটা আমি জিতে গেছি এইরকম একটা ভাব। বাবা বাচ্চাকে পাবে, বাবা মনে করবে আমি জিতে গেছি এই লড়াইয়ে, মা চাইবে আমার কাছে বাচ্চা থাক, মা ভাববে আমি এই লড়াইয়ে জিতে গেছি, আমি ওকে শাস্তি দিতে পেরেছি। কিন্তু বাচ্চাটাকে কি কেউ একবারও জিজ্ঞেস করেছে যে তুমি কার কাছে থাকতে চাও? তুমি বাবার কাছে থাকতে চাও না মার কাছে থাকতে চাও, না বাবা মা দুজনকেই তুমি একসঙ্গে পেতে চাও? এইটা একবার দেখবেন তো যে এইরকম কেউ কি করেছে কিনা, বাচ্চাটাকে এইরকম কেউ জিজ্ঞেস করেছে কিনা। যদি বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয়, বাচ্চা কিন্তু তখন বলবে যে আমি মা বাবা দুজনকেই পেতে চাই, দুজনকেই পেতে চাই। হ্যাঁ, আপনি এই ধরনের কথা কি করে বলছেন? আর আপনি যেই পরিবেশের কথা বলছেন সেই পরিবেশে, সেই সোসাইটিতে এইগুলো সম্ভব? সেখানে তারা এইরকম মানে কেচ্ছাটাকে মানে এইরকম বাইরে নিয়ে আসে না সেই সোসাইটিতে। কিন্তু সেখানে তারা সুষ্ঠুভাবেই কিন্তু ডিভোর্সটা নেয় এবং পরবর্তীকালে সন্তানকে দুজনভাবে দুজনেই মানুষ করে। কিন্তু আবার দেখি যে এইরকম সোসাইটিতেও এই ধরনেরই কেচ্ছা হয়। যেমনি আমরা দেখেছি ওই কে মল্লিক আর তার যে আরও আরে বউ আছে, তার সঙ্গে যে জিনিসটা হয়েছে সেটাও তো আমরা দেখেছি একটা অন্যরকম দিকে চলে গেছে। তো আরও আমরা দেখেছি, আমরা যারা ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে তাদেরকেও আমরা দেখেছি যে এই ধরনেরই একটা ব্যাপার হয়েছে। তো আগে হতো একদম লোয়ার ক্লাসের মধ্যে হতো, ওই উচ্চ যেই যারা ছিল উচ্চবিত্তরা তাদের মধ্যে কিন্তু এই জিনিসগুলো ছিল না। এখন উচ্চবিত্তদের মধ্যেও এই জিনিসগুলো চলে এসেছে। সেই যে একটা ফ্রেন্ড ফ্রেন্ড ভাব, সেই ভাবগুলো কিন্তু থাকে না। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি বাচ্চার জন্য মা বাবা এক হয়েছে, অনেক বছর পর হলেও এক হয়েছে। তো সেই কারণেই বাচ্চার ভালোর জন্যই চেয়েছি মা বাবা যাতে এক হয়ে যায়। এটা আমার মতামত, এটা সম্পূর্ণ আমার মতামত। আমি কোনো ভগবান না, আমি কোনো জাজ না, আমি কিচ্ছু না যে আমার কথায় সব কিছু হয়ে যাবে। আর আপনি আপনার মতামতটা রাখতে পারেন, যে কমিউনিটি পোস্ট দিয়েছে সেখানে গিয়ে রাখতে পারেন। আপনার কথাটা উনি যদি রাখে, উনি যদি শোনে, খুবই ভালো হবে, আপনার দিক থেকে খুবই ভালো হবে। তো এই হলো আপনার যে কি বলবো, আপনি যে কমেন্ট করেছেন তার রিপ্লাই। তো আরেক কিছু বলার ছিল, কিন্তু মানে অন্য বিষয় নিয়ে আরও কিছু বলার ছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় ভিডিও করার আমার সময় নেই। টাটা বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট, টাটা। আর একটু পজিটিভ ভাবুন, এত নেগেটিভিটি না ছড়িয়ে একটু পজিটিভ কথা ভাবুন। যদি আপনার কথায় কোনো একটা পরিবার মিলে যায়, কোনো একটা বাচ্চা তার মা বাবাকে পেয়ে যায়, এর থেকে বড় পুণ্য আর কিন্তু কিচ্ছু হবে না। কর্ম, জানেন তো, কর্ম সব কিছুই হচ্ছে কর্ম। ভালো কর্ম করে যান, আপনিও তার ফল ভালোই পাবেন, আপনার পরিবারটাও কিন্তু খুব ভালো, খুব সুন্দর থাকবে। কারো চোখের জল যদি ফেলান, তাহলে সে না চাইতেও আপনার কিন্তু সেই চোখের জলটা আপনার লাগবে। তো প্রত্যেককে বলবো, কারো চোখের জল তোমরা ফেলিও না। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।